হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দুটো রেসিপি করে দেখাবো, একটা মুসুর ডাল দিয়ে গাঠি কচু আর একটা স্টাফড করলা। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, এই দুটো রেসিপি খুব সুন্দর খেতে লাগে। প্রথমে আপনাদেরকে ভারবা করেলা বা স্টাফড করলা রেসিপিটা করে দেখাবো। তার জন্য প্রথমে উচ্ছাগুলি বাজার থেকে নিয়ে এসেছি, সেইগুলো মধ্যে অনেক বালি গায়ে লেগে টেগে থাকে বা নোংরা লেগে থাকে, সেই জন্য জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি ব্রাশ দিয়ে আপনারা এগুলো এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কেননা আমার এই ছালটি পরে দরকার হবে। এবার ওখান থেকে ভালো করে এগুলো ধুয়ে উঠিয়ে নিলাম। এবার এগুলোর গাগুলোকে আমি পিলারের সাহায্যে ছালটা ছুলে নেব। আপনারা ছুলার জন্য যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, বটি ব্যবহার করতে পারেন, ছুরি ব্যবহার করতে পারেন। মোটামুটি এই ছালটা ফেলে দেবেন না, ছালটা কিন্তু আলাদা করে রেখে দেবেন। এই ছালটা পুর হিসাবে কাজ করবে। সেই দেখুন ছোলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে লম্বাভাবে চিড়ে নিচ্ছি ছুরি দিয়ে। এর ভেতরে যে বীজ আর শাঁস থাকে, যদি এগুলো পাকা হয় এরকম, তাহলে এগুলো আর কাজে লাগবে না, এগুলো ফেলে দেবেন। আর যদি ভেতরে ঠিক থাকে, বীজগুলো পাকা না থাকে, শাঁসটা ঠিক থাকে, কচি থাকে, তাহলে শাঁস আর ওই বীজগুলো কচি ওগুলো ওই ছালের সঙ্গে একসঙ্গে রেখে দেবেন। আর এরকম লাল লাল হলে এগুলো সব ফেলে দেবেন। এই দেখুন আমি সব ফেলে দিলাম। ফেলে দিয়ে এই দেখুন ভেতরটা খালি করে নিয়েছি। এইরকম প্রতিটা করলাই আমি এইভাবে লম্বা লম্বি চিড়ে নেব আর ভেতরের বীজ আর শাঁসটা ফেলে দেব। এই দেখুন এটারও বীজগুলো পেকে গেছে, এটাও নেওয়া যাবে না, এগুলোও ফেলে দিলাম। এই দেখুন সব আমার করা হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। প্রথমে কড়া গ্যাসে বসিয়ে তেল দেব। তেল গরম হলে গোটা জিরে ফোড়ন দেব, হিং 1 চিমটে, ধনে গুঁড়ো 2 চামচ, মৌরি গুঁড়ো 2 চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আমচুর গুঁড়ো 1 চামচ, হলুদ সামান্য দিয়ে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে ছালটা যে ছুলে আলাদা করে রেখেছিলাম সেই ছালটা ওই মশলার মধ্যে দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব।
আমচুর পাউডার, হলুদ।
ভালো করে ভাজতে হবে, না হলে যারা তিতা খায় না তাদের তিতা লাগবে। আমাদেরকে তিতা খুবই ভালো লাগে, উচ্ছা খুবই ভালোবাসি, আমাদেরকে তিতা লাগে না। এবার এখানে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এই দেখুন ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার এটা গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেব। আর ওইদিকে উচ্ছাগুলোতে হালকা করে নুন ভেতরে বাইরে সব জায়গাতে এগুলো মাখিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব, তাহলে এর মধ্যে ভালো করে নুনটা ঢুকে যাবে এবং জোরেও যাবে, এটা নরম হয়ে যাবে উচ্ছেগুলো। আর যদি কেউ তিতাটা কারোর বেশি লাগে তাহলে এই যে নরম হয়ে যা গেল নুন দিয়ে, এই সময় আরেকবার ধুয়ে ফেলতে পারেন। আমরা ধুলাম না, হয়ে গেল। এবার পুরটা নিয়ে এলাম। এখন আমার মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার করলাগুলোতে এই মশলাটা ভরে নেব। একটু একটু করে সবে সমান ভাগে ভাগ করে নেব। করলাগুলোতে সমান ভাগে সব মশলাটা ভরে নেব। এই দেখুন আমার সব উচ্ছাগুলোই ভরে নিয়েছি মশলাটা। এবারে ভেতরের মশলাটা যাতে বাইরে বেরিয়ে না আসে সেই জন্য এরকম সুতো দিয়ে বেঁধে নেবেন, এতে কোনো অসুবিধে নেই। কাপড়ের যে কোনো সুতো, কাপড় সেলাই করার সুতো দিয়ে এইটা বেঁধে নেবেন, যেন প্লাস্টিক সুতো না হয়। করলাতে মশলা ভরা রেডি। এইবার গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে বেঁধে রাখা সুতো দিয়ে করলাগুলো ছেড়ে দিলাম। এবার গ্যাস মিডিয়ামে রেখে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজতে হবে। আর হলুদ আর নুন দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, তাহলে এগুলো নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে ভেতর অবধি। হ্যাঁ, দিয়ে এই দেখুন আমার ভাজা হয়ে গেল। এবার এগুলো রেডি। এবার এগুলো তুলে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন কি রুটির সঙ্গে পরিবেশন করুন। এই দেখুন আমার রেডি হয়ে গেল ভারবা কারেলা বা স্টাফড করেলা। এবার করে দেখাবো গাঁঠি কচুর রেসিপি। এইগুলোকে গাঁঠি কচু বলে। প্রথমে গাঁঠি কচুগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এর ছালটা ছুরি দিয়ে ছুলে নিচ্ছি। আপনারা বটি দিয়েও ছুলতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার কচুগুলোকে জলে আবার ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার জল থেকে তুলে তুলে এক একটা কচুকে আমি 6টা পিস করে নিচ্ছি। এবার জল থেকে তুলে নিলাম। এই 250 গ্রাম কচুর জন্য আমি হাফ কাপ মতন মুসুর ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে ফেললাম। এবার একটি মশলা বানাবো, তার জন্য লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, গরম মশলা, জিরে পাউডার আর জল দিয়ে গুলে নিলাম। এখন মশলাটা ভিজতে থাক। এবার গ্যাসে প্রেসার কুকার বসিয়ে তার মধ্যে তেল দিয়ে প্রথমে গোটা জিরে, বড় এলাচ, লবঙ্গ, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দেব। এটা একটু নেড়ে চেড়ে তারপর দেব কাঁচা লঙ্কা, তারপর দেব পেঁয়াজ কুচি, তারপর দেব টমেটো কুচি, আর নুন দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। তারপরে গুলে রাখা মশলাটা ঢেলে দেব, ঢেলে দিয়ে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে গাঁঠি কচুগুলো আর মুসুর ডাল দিয়ে আবারও কষাতে থাকবো। যতক্ষণ না কষানো হয় ততক্ষণ অবধি এটি কষাতে হবে। এই দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য প্লাস গ্রেভির জন্য 2 বাটি মতন জল দেব। এবার স্বাদ মতন একটু নুন দিয়ে দেব, দিয়ে দেখে নেবেন ঠিকঠাক নুনটা হলো কিনা। এবার প্রেসারের ঢাকনা লাগিয়ে দুটো সিটি দেব। এবার কুকার ঠান্ডা হলে ঢাকনা খুলে দেখব, ওহ কি দারুণ গন্ধ, দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে। এবার এতে একটু ধনেপাতা আর 1 চামচ চিনি মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি গাঠি কচু দিয়ে মুসুর ডালের রেসিপি। এবার আপনাদেরকে আমি যে দুটো রেসিপি করে দেখালাম সেই দুটো রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খান আর কেমন লাগে আমাকে কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।